চিল না? বাসা কোথায় ভাই? এই যে চিল হাঁসটা দেখেন।
হুম।
ওইটা আমার মাথার মতন।
সরো দেখি, সরো দেখি, সরো সরো, সামনে সরো।
হয়েছে।
এটা হাঁসের নাম কি? এটা হাঁসের নাম কি? না, হাঁসের নাম কি এটা? চিলে হাঁস।
চিল হাঁস, চিল
দাম কত এটা?
1500 টাকা। আমরা হাঁসের বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো দেখেন।
ওই হাঁসের বাচ্চা কত করে?
35 টাকা ভাই।
35।
ভাই মুরগির বাচ্চাও আছে এগুলা।
দেখি ভাই, এটা দেখি দেখি দেখি। দেখতে পাচ্ছেন খালাসপির সাথে
এইটা বাচ্চা বড়, এইটা বাচ্চা 28।
নিয়ে একটু কথা টথা বলো না কেন? তুমি কথা বলো একটু।
নাম কি, জাত কি, ওনার নাম জিজ্ঞাসা করেন উনি কি ব্যবসা করে কিনা। এই 3 ক্যারেট 40, এটা 30 না 35।
না, কথা না।
ভাই আপনার নাম কি,
মোহাম্মদ ফরিদুল ইসলাম, ভাদুরিয়া হরিনাথপুর।
বাসা কোথায়, এ কি কি জাতের হাঁস আছে আপনার কাছে?
দেশি, অস্ট্রেলিয়া, ক্যাম্বেল আর হলো কাকলি।
এটা এগুলো কি দেশি হাঁস না?
এটা দেশি, এটা অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল, এটা জিন্ডি কয় আর কি বিক্রি করে।
এগুলো আচ্ছা জিন্ডি কয়ার।
হ্যাঁ, ওটা সাদাটা বেলজিয়াম।
আচ্ছা ওইটা বেলজিয়াম সাদাটা না? আপনার কাছে যদি, আপনার যদি কেউ আপনার কাছে হাঁস কিনতে চায় তাহলে ঠিকানা কি আপনাদের?
জামিয়াতুল টার্কি খামার অ্যান্ড হ্যাচারি, আমার ইউটিউব চ্যানেল আছে, কোনো সমস্যা নেই। জামিয়াতুল টার্কি খামার অ্যান্ড হ্যাচারি। আর আমার ফোন নাম্বার দিয়ে সার্চ দিলে পাবে 01783012582।
আপনার ফোন নাম্বারটা? ধন্যবাদ। ভাই হয়ে গেল।
ফিনিশিং করে দাও,
এই ভাই,
ফিনিশ করে দিন, ফিনিশ করে দিন।
আমরা আসছি বর্তমান খালাশপীর হাঁসের হাটে। চাচা কিছু বলবেন? একটু কিছু বলেন, আপনাদের হাটের অবস্থা কি? এটা কিন্তু একদম চ্যানেলে দেখা হচ্ছে।
নাম কি এটা ভাই?
খালাসি।
খালাসির। এখানে কি হাঁস কি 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 বারে পাওয়া যায়?
শুক্রবার আর সোমবার।
হাঁস কবে কবে পাওয়া যায় বলেন দেখি, কি কি বার পাওয়া যায়?
কি কি জাতের হাঁস পাওয়া যায়?
শুক্রবার,
শুক্রবার আর সোমবার, এই দুদিন আপনার হাট বসে।
সোমবার।
এখানে কত প্রজাতির হাঁস পাওয়া যায়?
হাঁস বিভিন্ন প্রকারের, চীনা হাঁস, সাদা হাঁস।
বিভিন্ন প্রকারের।
আরে মুখত হাত দিছেন কে?
ও, মিনিমাম মিনিমাম কতগুলো হাঁস বিক্রি হয় এই হাটের দিনে?
হয় না বেচা কিনা, কয়টা পারি না।
50 টাকা না 100 টাকা ভাগ্য বলাই।
ও, ধন্যবাদ আপনাকে। ভাই, আমরা সরাসরি চ্যানেলে দেখাচ্ছি। ভাই, এই হাঁসের একটা জাত কি এটা?
ওটা কি আপনি আজকে বিক্রি করা শেষ এখন ভাই?
কেমন শেষ প্রায়। এটা মুরগির জাত কি?
সোনালি পাকিস্তানি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম মিয়া।
আপনার কি হ্যাচারি আছে?
না ভাই, আমাদের কিনা।
ও, কেনা হাঁস আপনার। ধন্যবাদ।
চাবিটা রাখেন।
এটা স্যার গাড়ি।